এরপর দেখো, the following list contains some non countable nouns that you should know. আচ্ছা, নিচে একটা লিস্ট দেওয়া আছে যেটা খুব ইম্পর্টেন্ট, এটা মুখস্থ করে ফেলতে হবে। পাশে এম দিয়ে রাখতে পারো, অর্থাৎ মেমোরাইজ, কারণ এটা তোমাদের মুখস্থ করতে হবে, কারণ এগুলো হচ্ছে কি নন কাউন্টেবল নাউনের উদাহরণ। দেখো কি বলেছে, sand, news, measles, food, soap, mumps, information, economics, physics, air, meat, advertising, mathematics, politics, homework, money. এগুলো হচ্ছে কি নন কাউন্টেবল নাউনের উদাহরণ। ওকে, এখন যে ব্যাপারটা হচ্ছে, এখানে দেখো অ্যাডভার্টাইজিং এর আগে হচ্ছে একটা স্টার দেওয়া আছে। এখন কথা হলো কেন হচ্ছে এখানে স্টার দেওয়া আছে, কারণ একটা নোট আছে। দেখো কি বলেছে, although advertising is a non-countable noun, advertisement is a countable noun. If you wish to speak of one particular advertisement, you must be you must use this word. এখানে বলেছে যে অ্যাডভার্টাইজিং শব্দটি হচ্ছে তোমার নন কাউন্টেবল নাউন, কিন্তু যদি তুমি হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট এই শব্দটি ইউজ করো তাহলে এটা হয়ে যাবে হচ্ছে কাউন্টেবল নাউন। এটা একটা নিয়ম মনে রাখবে যে যদি হচ্ছে অ্যাডভার্টাইজিং থাকে তাহলে সেটা হচ্ছে নন কাউন্টেবল, কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট থাকলে সেটা হচ্ছে কি কাউন্টেবল, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট অথবা অ্যাডভার্টাইজমেন্টস হতে পারছে। ওকে, এবার দেখো তাহলে এইখানে যে বক্সে যে ওয়ার্ডগুলো আছে এগুলো সবই হচ্ছে কি তাহলে নন কাউন্টেবল। এখন তুমি খেয়াল করো যে মানি, মানি এই শব্দটা কি, মানি এই শব্দটা হচ্ছে নন কাউন্টেবল। তুমি মনে করতে পারো যে মানি তো গোনা যেতে পারে, না, মানি গোনা যায় না, আমরা হচ্ছে টাকা গুনতে পারি, আমরা নোট গুনতে পারি, আমরা বলতে পারি ওয়ান নোটস, টু নোটস, কিন্তু আমরা মানি গুনতে পারছি না, এই কারণে মানি হচ্ছে নন কাউন্টেবল। একইভাবে হোমওয়ার্কটাও হচ্ছে নন কাউন্টেবল। এখানে পরীক্ষা যেগুলো বেশি বেশি আসে আমি সেগুলো দাগিয়ে দিচ্ছি। দেখো money, homework, soap, news, food, এগুলো হচ্ছে কি নন কাউন্টেবল নাউনের উদাহরণ। এগুলো বেশি বেশি পরীক্ষা আসে, এগুলো খেয়াল করবে। আচ্ছা, এর মধ্যে আরো একটা জিনিস আছে, দেখো মিট। মিট হচ্ছে আমার নন কাউন্টেবল নাউন, কিন্তু মিট নিয়ে বা মাংস এগুলো নিয়ে যদি আমরা স্টাডি করি তা সেক্ষেত্রে হয়ে যাবে হচ্ছে এটা কাউন্টেবল নাউন। এই নিয়মগুলো আমরা পরে একটু পরে দেখতে পাবো। সোপ, সোপ বলতে পারো যে সোপ হচ্ছে কি, সোপ হচ্ছে তো গোনা যায়, সোপ সাবান গোনা যায়, কিন্তু না সোপ গোনা যায় না।
সোপ বার যদি বলা হয়, বিআর সোপ বার, সেক্ষেত্রে আমরা এটা গুনতে পারি, তখন এটা হবে হচ্ছে countable noun. So one soap bar, two soap bars. কিন্তু যদি শুধু সোপ বলা হয় তাহলে সেটা হচ্ছে সর্বদা নন কাউন্টেবল নাউন, আর যদি সোপ বার বলা হয় সেক্ষেত্রে সেটা হবে হচ্ছে কাউন্টেবল নাউন। এটা মাথায় রাখবেন। এখানে দেখো পরের পেজে ফোরটি সিক্স পেজে দেখো উদাহরণগুলো। There are too many advertisements during television shows. আবার দেখো there is too much advertising during television shows. এখন যে ব্যাপারটা হচ্ছে দেখো তাহলে অ্যাডভার্টাইজমেন্টস এখানে এস যোগ হলো, কারণ এখানে অ্যাডভার্টাইজমেন্টস হচ্ছে নন কাউন্টেবল, আর অ্যাডভার্টাইজিং এটা হচ্ছে সরি এখানে অ্যাডভার্টাইজমেন্টস এটা হচ্ছে এস যোগ হলো, কারণ অ্যাডভার্টাইজমেন্টস এটা হচ্ছে কাউন্টেবল আর অ্যাডভার্টাইজিং এটা হচ্ছে কি নন কাউন্টেবল। ওকে দেখো এরপরে কি বলেছে, some non countable noun such as food, meat, money and sand may be used as countable noun in order to indicate different types types. এখানে হচ্ছে কিছু নন কাউন্টেবল নাউন যেমন হচ্ছে ফুড, মিট, মানি, স্যান্ড, এগুলো হচ্ছে কখনো কখনো হচ্ছে আমার কাউন্টেবল নাউন হিসেবে ব্যবহৃত হতে পারে। যেমন নিচে দেখো, this one of the foods that my doctor has forbidden me to eat. এখানে দেখো ফুডস, ফুডস এই যে শব্দটা এটা হচ্ছে এখানে কাউন্টেবল হিসেবে ব্যবহৃত হয়েছে, কারণ এখানে কোন একটা নির্দিষ্ট অর্থে ব্যবহৃত হচ্ছে। তা ফুড এখানে হচ্ছে অনেক খাবারের মধ্যে একটি যেখানে তার ডাক্তার তাকে খেতে নিষেধ করেছে। এবার দেখো he studies meats, সে কি মাংস নিয়ে পড়ালেখা করছে। তা যদি হচ্ছে মিটস বা মাংস নিয়ে পড়ালেখা বোঝায় বা স্টাডি করা বোঝায়, সেক্ষেত্রে এটা হচ্ছে কি বসতেছে, সেক্ষেত্রে এটা হচ্ছে কাউন্টেবল হচ্ছে। দেখো এখানে মাংস নিয়ে কি হচ্ছে, বিফ, পোর্কস, ল্যাম্ব, তা সে হচ্ছে তোমার হচ্ছে বিফ গরুর মাংস নিয়ে, তারপর শুকরের মাংস নিয়ে, তারপর হচ্ছে তোমার ভেড়ার মাংস নিয়ে পড়ালেখা করছে, এই কারণে হচ্ছে স্টাডি করছে, এই কারণে হচ্ছে বা গবেষণা করছে, এই কারণে হচ্ছে এটা আমার নন কাউন্টেবল হলো। কিন্তু সাধারণত মিট হচ্ছে কি সরি বিফ, পোর্ক এগুলো নিয়ে হচ্ছে পড়ালেখা করছে, এই কারণে এটা হচ্ছে কি কাউন্টেবল, সরি নন কাউন্টেবল হলো। কিন্তু সাধারণত এটা হচ্ছে কি, এটা হচ্ছে নন কাউন্টেবল নাউন। মিট যদি এক সাধারণ অর্থে ব্যবহৃত হয়, মাংস অর্থে শুধুই, যদি কোনো স্টাডি করা না বোঝায় সেক্ষেত্রে সেটা হচ্ছে তাহলে নন কাউন্টেবল নাউন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আর যদি স্টাডি করা বোঝায় তাহলে সেটা হচ্ছে কাউন্টেবল নাউন। ওকে দেখো তারপরে কি আছে, the word times, the word time can be either countable or non countable depending on the context. দেখো যে শব্দ টাইম, এই শব্দটি হচ্ছে কাউন্টেবল হতে পারে আবার নন কাউন্টেবলও হতে পারে, তবে এটা নির্ভর করছে এর কনটেক্সটের উপর বা এর হচ্ছে এর যে মূল ভাবের উপরে। When it means an occasion, যখন কোনো একটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে বা উপলক্ষ বোঝাচ্ছে, it is countable, এটা তখন হয়ে যাচ্ছে কি কাউন্টেবল বা গণনাযোগ্য। When it means number of hours, যখন এটা প্রকাশ করছে ঘন্টা, ডেজ, ইয়ার্স এটসেট্রা, যখন এটা প্রকাশ করছে ঘন্টা, দিন, বছর ইত্যাদি, it is non countable, তখন এটা হচ্ছে কি গণনার অযোগ্য। We have spent too much time on this homework, আমরা এই যে হোমওয়ার্কে অনেক সময় ব্যয় করলাম। ওকে, এখানে টাইম শব্দটি হচ্ছে কি নন কাউন্টেবল নাউন। তারপর দেখো, she has been late for class six times this semester, সে এই সেমিস্টারে প্রায় হচ্ছে কি ছয়বারের মতো দেরি করেছে ক্লাসে। এখন দেখো, তা প্রথমটায় টাইম আমরা হচ্ছে নন কাউন্টেবল বললাম, আর দ্বিতীয়টাতে টাইম আমরা হচ্ছে কাউন্টেবল বলছি। টাইমস কেন দেখো, প্রথমটাতে শুধুমাত্র সময় প্রকাশ করতেছে যে হচ্ছে we have spend too much time on this homework, আমরা এই যে হোমওয়ার্কটি করতে, এই যে বাড়ির কাজটি করতে অনেক সময় ব্যয় করেছি, কত সময় সেটা কিন্তু উল্লেখ নাই বা সেটা গণনা করা যাচ্ছে না। কিন্তু দেখো দ্বিতীয় দ্বিতীয়টিতে কি বলেছে যে সে এই সেমিস্টারে প্রায় she has been late for class six times this semester, এই সেমিস্টারে সে প্রায় ছয়বারের মতো দেরি করে এসেছে, অর্থাৎ বার বোঝাচ্ছে। তা যদি সময় দ্বারা বার বোঝায়, একবার, দুইবার, তিনবার, সেক্ষেত্রে আমরা হচ্ছে এটাকে কাউন্টেবল নাউন হিসেবে গণনা করবো টাইমস টাইমকে। আর যদি টাইম দ্বারা বার না বোঝায় সেক্ষেত্রে টাইমটা নন কাউন্টেবল। আর সেমিস্টার সেমিস্টার আসলে হচ্ছে যখন তোমরা varsity তে পড়বে তোমরা দেখতেই পাবে যে varsity তে হচ্ছে প্রতিটা সেমিস্টার ছয় মাস অনুযায়ী ভাগ করা হয়, যেটাকে অনেক সময় হচ্ছে টার্মও হয়তো বলা যেতে পারে। তা সেমিস্টার অর্থ কি এখানে যে ছয় মাসে যে varsity র যে ছয় মাসের যে কোর্স, তা সেখানে সে ছয় বারের মতো একটা কোর্সে সে প্রায় ছয় বারের মতো দেরি করে এসেছে ছয় মাসে। এই কারণে এটা আমরা গুনতে পারছি একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, এই কারণে এটা হচ্ছে কি কাউন্টেবল এই টাইমটা। আশা করি টাইম আর টাইমসের ব্যাপারটি তোমরা বুঝতে পেরেছো। ওকে, এরপরে দেখো এত সময় আমরা কাউন্টেবল নন কাউন্টেবল নাউন সম্পর্কে পড়লাম। এবার লাস্টে দেখো, to decide if a noun that you are not sure of it's countable or non countable, decide if you can say one dash or a dash. খুব সোজা ভাষায় এবার বলেছে যে একটা নাউন আসলে এত কিছুর পরও, এত নিয়মের পরও যদি তোমরা না বুঝতে পারো যে একটা নাউন হচ্ছে কাউন্টেবল নাকি নন কাউন্টেবল, সেক্ষেত্রে তোমরা এই নিয়মটি ব্যবহার করতে পারো। ওই নাউনটির পূর্বে তোমরা হচ্ছে ওয়ান শব্দটি বা এ শব্দটি ব্যবহার যোগ করে ব্যবহার করতে পারো। যেমন ওয়ান ড্যাশ, যেমন এখানে হচ্ছে you can, for example you can say one book, তুমি বলতে পারো ওয়ান বুক, অর্থাৎ একটি বই। So it is countable noun. তাহলে দেখো ওয়ান বুক শব্দটি বললে দেখো তোমার যদি শ্রুতিমধুর হয়, তোমার নিজেকে যদি শুনতে ভালো লাগে যে ওয়ান বুক, তাহলে কি এটা কি, তাহলে বুকটা হচ্ছে কাউন্টেবল। কিন্তু you can not say one money, কিন্তু তুমি নিশ্চয়ই বলতে পারবে না ওয়ান মানি। ওয়ান মানি আমরা কখনো বলতে পারি না। আমরা বলতে পারি কি ওয়ান টাকা নোট, কিন্তু আমরা কখনো ওয়ান মানি বলতে পারি না। দেখো তাহলে ওয়ান মানি শব্দটি হচ্ছে শ্রুতিমধুর হয়নি, তোমার শুনতে ভালো লাগছে না, এই কারণে এই কারণে এটা কি, এটা তাহলে হচ্ছে non countable noun. So it is not a countable noun. Also, of course, by the very nature of non-countable nouns, a noun, a non-countable noun can never be plural. তাহলে আমরা কি জানতে পারছি যে হচ্ছে একটা নন কাউন্টেবল নাউন কখনোই কি হচ্ছে প্লুরাল হতে পারছে না। রিমেম্বার that, মনে রাখতে হবে যে while some of the nouns in the list of non-countable nouns appear to the plural because they end in s, they are actually non not plural. আচ্ছা, এখানে যেগুলো বলেছে দেখো যে একটা নন কাউন্টেবল নাউন হচ্ছে কি তোমার হচ্ছে ওয়ান বা এ দিয়ে আমরা ওয়ান ড্যাশ বা এ ড্যাশ দিয়ে আমরা হচ্ছে পেতে পারি, উচ্চারণ করে পেতে পারি। যেমন ওয়ান বুক বললে সেটা খাটে, কিন্তু যদি ওয়ান স্যান্ড বলি বা ওয়ান রাইস বলি সেটা কিন্তু খাটছে না, শ্রুতিমধুর হচ্ছে না। তা ওয়ান ওয়াটার বললেও সেটা হচ্ছে কি শ্রুতিমধুর হচ্ছে না। তবে যদি হচ্ছে এগুলো দিয়ে যদি শ্রুতিমধুর হয়, ওয়ান বা এ শব্দ দিয়ে যোগ করে কোনো শব্দ যদি শ্রুতিমধুর হয়, শ্রুতিমধুর বা শুনতে ভালো লাগে, তো সেটা হচ্ছে কি কাউন্টেবল। আর যদি সেটা শুনতে ভালো না লাগে সেটা নন কাউন্টেবল। এখন আরো একটা যেটা বলেছে সেটা হচ্ছে যে নন কাউন্টেবল নাউন কখনোই প্লুরাল হতে পারে না। আরো একটা জিনিস মনে রাখতে বলেছে যে রিমেম্বার that, যে কিছু কিছু নাউন কি হচ্ছে তোমার লাস্টে এস যোগ হচ্ছে, যোগ হচ্ছে, কিছু কিছু নন কাউন্টেবল নাউনের সাথে এস যোগ হচ্ছে, কিন্তু সেটা এস যোগ হলে যে সেটা নন কাউন্টেবল হচ্ছে এমনটা না। সেক্ষেত্রে সেটা কি, সেক্ষেত্রে সেটা হচ্ছে নন কাউন্টেবলই কিন্তু থাকছে। যেমন ফিজিক্স, ফিজিক্স শব্দটার সাথে যদি তুমি এস যোগ করো সেক্ষেত্রে কিন্তু এটা প্লুরাল হচ্ছে না, এটা নন কাউন্টেবল থাকছে, কারণ ফিজিক্স একটা সাবজেক্ট, আর সাবজেক্ট সর্বদা নন কাউন্টেবল। আশা করি ব্যাপারটা বুঝতে।